আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, তারাবির নামাজ কত রাকাত? আট রাকাত নাকি বিশ রাকাত? তারাবি রাকাত সংখ্যা শরিয়াতের বিশুদ্ধ দলিল প্রমাণ দ্বারা প্রমাণিত। গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বিশ রাকাত তারাবি পড়েছেন। মাহে রমজানের রাত্রিকালে এশার নামাজের পর চার রাকাত ফরজ ও দু রাকাত সুন্নতের পর এবং বেতের নামাজের আগে দু রাকাত করে দশ সালামের যে বিশ রাকাত নামাজ আদায় করা হয়, একে তারাবি নামাজ বলা হয়। আরবি তারাবি শব্দের মূল ধাতু রাহাতুন অর্থ আরাম বা বিশ্রাম করা। তারাবির নামাজ পড়াকালে প্রতি দুই রাকাতে বা চার রাকাতে পড়ার পরপর বিশ্রাম করার জন্য একটু বসার নামই তারাবি। দীর্ঘ নামাজে কঠোর পরিশ্রমের লাঘবের জন্য প্রতি দু রাকাত করে, বিশেষ করে চার রাকাতের পর একটু বিশ্রাম করে দোয়া ও তাসবিহ পাঠ করা এ নামাজকে বলা হয় সালাতুত তারাবি বা তারাবি নামাজ বলা হয়। রমজান মাসের জন্য নির্দিষ্ট তারাবি নামাজ জামাতে পড়া ও সম্পূর্ণ কোরআন শরীফ একবার খতম করা সুন্নতে মুআক্কাদা। তারাবি নামাজ আট নয় বিশ রাকাত হিসাবে প্রমাণিত। কেউ কেউ হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ রাকাত তারাবি বিষয়ক হাদিসটিকে সূত্রে বিবেচরে অযোগ্য বা প্রমাণ করলেও বিশুদ্ধ সূত্রে সাহাবায়ে কেরামের আমলই প্রমাণ করে যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম বিশ রাকাত করে শিক্ষা পেয়েছেন। আমিনুল মুকমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকাল থেকেই অবিচ্ছিন্ন কর্মধারায় এখন পর্যন্ত মক্কা শরীফে মসজিদুল হারাম ও মদিনা শরীফে মসজিদে নববী সহ সকল মসজিদে বিশ রাকাত তারাবি পড়া হয়। এ দীর্ঘ সময়ে কোথাও আট রাকাত তারাবি প্রচলন ছিল না। সর্বপ্রথম বারোশো চৌরাশি সালে ভারতবর্ষে আল হাদিস আলেম আট রাকাত ফতোয়া দিয়ে উম্মাহর মাঝে ঐক্য সম্পূর্ণ মাসাইল বিভক্তি সৃষ্টি করেছেন। তখন অন্য আলে হাদিসরাও তা বিরোধিতা করেছে। অতঃপর আরবের কতিপয় বিচ্ছিন্ন আলেমরাও তার সঙ্গে একমত পোষণ করেন, কিন্তু আরব বিশ্বের আলেমদের বেশিরভাগই বিশ রাকাত তারাবি আদায় করেন। হযরত উমর রাদিয়াল্লাহুর যুগে সাহাবাদের আমল। ইয়াজিদ ইবনে হুজাইব রহিমাহুল্লাহ বলেন, সাহাবা সাইদ ইবনে ইয়াজিদ রহিমাহুল্লাহ বলেছেন, সাহাবায়ে কেরাম হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহুর যুগে রমজান মাসে বিশ রাকাত তারাবি পড়তেন। তিনি আরও বলেন, তারা নামাজে শতাধিক আয়াত বিশিষ্ট সূরাসমূহ পড়তেন এবং হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহুর যুগেও দীর্ঘ নামাজের কারণে তারা কেউ কেউ লাঠিসমূহ ভর দিয়ে দাঁড়িয়ে থাকতেন। অপর সূত্রে সাহাবী সাইদ ইবনে ইয়াজিদ রহিমাহুল্লাহ বলেছেন, আমরা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যুগে বিশ রাকাত এবং বেতের পড়তাম। তাবি ইবনে আবি জুবাব রহিমাহুল্লাহ বলেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে রমজানে কিয়াম তথা তারাবি ছিল তেইশ রাকাত, বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত পড়ত বেতেরের নামাজ। তাবি আব্দুল আজিজ ইবনে রুফাইফ রহিমাহুল্লাহ বলেছেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু রমজানে মদিনায় লোকেদের নিয়ে বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত বেতের পড়তেন। তাবি ইয়াহিয়া ইবনে সাইদ আনসারি রহিমাহুল্লাহ বলেছেন, উমর রাদিয়াল্লাহু এক ব্যক্তিকে আদেশ করলেন তিনি যেন লোকেদের নিয়ে বিশ রাকাত পড়েন। তাবি ইয়াজিদ ইবনে রুমান রহিমাহুল্লাহ বলেছেন, হযরত উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহুর যুগে লোকেরা রমজানে তেইশ রাকাত নামাজ পড়তেন, বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত পড়তেন ভেতরে নামাজ। প্রিয় দর্শক, আমরা এখানে অধিকাংশই তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি যে তারা বিশ রাকাত তারাবি নামাজ পড়তেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে বিশ রাকাতই তারাবি নামাজ।